নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুব ভালো একটি ব্লগ নিয়ে। তো আজকে যে ব্লগটি তোমাদেরকে আমি দেখাবো আমার চ্যানেলের মাধ্যমে, এইটি হচ্ছে একটি বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। শুধু বৃদ্ধাশ্রম বলাই যাবে না, তোমরা বলতে পারবে বা আমিও বলতে পারি, নিজে স্বচক্ষে দেখতে এসেছি, এটা হচ্ছে বয়েজ হোম, অর্থাৎ বৃদ্ধাশ্রম এবং বয়েজ হোম দুটোই একসঙ্গে এখানে রয়েছে। তো আজকে তোমাদেরকে আমি এই বৃদ্ধাশ্রম এবং বয়েজ হোম সম্পূর্ণভাবে ঘুরিয়ে দর্শন করাবো, এখানে কি কি নিয়ম আছে এবং এখানে তোমরা কীভাবে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তো এই বৃদ্ধাশ্রমটির নাম কি আছে তোমাদের আমি আগে বলে দেবো। তো চলো, আজকে ব্লগটি খুব ভালো হতে চলেছে, তোমরা আমার ব্লগটি সম্পূর্ণ দেখবে এবং সঙ্গে থাকবে।
আমি সবার প্রথমে রেলপথে শিয়ালদা শান্তিপুর মেন লাইনে লোকাল ট্রেন করে চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশনে এসে আমি দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমেছি। নেমে সামনেই রয়েছে এই যে দেখতে পাচ্ছি ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজ থেকে উঠে আমি সোজা যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে আমি কাউন্টারের বাইরে বেরোলাম, যেখানে টিকিট কাউন্টার, টিকিট কাটে, সেদিক থেকে বাইরে বেরিয়ে আমি চলে যাব একদম মেন রোডে। এই যে দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশন দেখালাম তোমাদের ভালোভাবে। এবারে দেখতে পাচ্ছি মেন রোড, মেন রোডের ওপারটা যাব। ওপারে গিয়ে আমি অটো বা টোটো করব, তবে আমি টোটোতে যাব, টোটোতে যাব বটতলা, তোমার বাসেও যেতে পারো।
এই যে দেখতে পাচ্ছ আমি এই দিক থেকে টোটো করে এলাম, এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন হয়েছে। তো দশ মিনিট লাগলো, তোমরা বাসেও আসতে পারো একটু মানে, তো দশ মিনিটের মধ্যে চলে এসেছি। আর এই মোড়টা হচ্ছে বটতলা মোড়, এই যে বটগাছ দেখতে পাচ্ছ। তো আমি এই গলিতে যাবো, এই গলির ভিতরে রয়েছে বৃদ্ধাশ্রম। তো এই বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে, তোমাদের গিয়ে বলছি আমি কি নাম আছে, তো চলো। আর এই গলিটার নাম হচ্ছে সুকান্ত সরণি। আমি এই রাস্তা থেকে নেমে এলাম সোজা গড়ান দিয়ে দেখতে পাচ্ছ, এসে এবারে যাব এই দিকটা।
এই দিকটা গিয়ে আবার সামনে গিয়ে আবার একটা বাঁদিকে টার্ন নেবো, বাঁদিকে টার্ন নিয়ে আবার যাব। আমি এখন ফাইনালি বৃদ্ধাশ্রমের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ দোতলা বিল্ডিং, এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। আমি এখন যাব সামনের দিকে গিয়ে, আর বৃদ্ধাশ্রমে কী নাম আছে তোমাদের বলে দিচ্ছি। এই যে এখানে একটা বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ, বৃদ্ধাশ্রমের নাম রয়েছে আনন্দ নিকেতন। দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে আনন্দ নিকেতন। এই দেখো, আর এটা হচ্ছে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্যে একটা গেট রয়েছে, এর মধ্যে দিয়ে প্রবেশ করব। তো চলো যাওয়া যাক, ভিতরে গিয়ে সব কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আবার আস্তে আস্তে এখন প্রবেশ করতে চলেছি। তো অলরেডি প্রবেশ করে গেছি, তো দেখতে পাচ্ছ ভিতরে যাচ্ছি। আমি প্রবেশ করেই আমার ঠিক ডান দিকে রয়েছে অফিস ঘর। অফিস ঘরে তোমাদের পরে দেখাবো এবং অফিস ঘরেই কথা বলবে, এখানে কোনো ম্যানেজার স্যার আছেন কিনা তার সঙ্গে। এখন তোমাদের আমি দেখাবো এই বৃদ্ধাশ্রমের কিচেন রুম। তো চলো তোমাদেরকে আমি কিচেন রুমটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। এই যে যাচ্ছি এখন আমি কিচেন রুমের দিকে, দেখতে পাচ্ছ ভিতরে প্রবেশ করে গেছি। তো এখান দিয়ে আবার যাব। তো আমি প্রবেশ করে গেছি। তো এখানে এক দিদিভাই রয়েছেন, এটা কিচেন রুমটা তোমার দেখাচ্ছি। এই দিদিভাই রয়েছে, এই দেখো কিচেন রুমে চলে যাচ্ছি এখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো সকালের মোটামুটি অনেক সকাল থেকে রান্না শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা উঠেছি, অনেক ভোরে, পাঁচটায়।
অনেক সকাল থেকে। এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ভাত রয়েছে, তারপর রয়েছে একটা কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা রয়েছে, এখানে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে একটা তরকারি, এটা ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়স আলু দিয়ে একটা করা হচ্ছে পোস্ত। আর এইটা কি আছে? এটা
এটা আছে পটল আলু।
পটল আলু একটা তরকারির মতো করেছেন, আর পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে করেছে।
হ্যাঁ, ওটাও পোস্ত, মানে সর্ষে আছে। হ্যাঁ,
আজকে দুপুর হচ্ছে এই মেনু, দেখে নাও।
চাটনি,
হ্যাঁ চাটনিও আছে তার সঙ্গে। আর দিদিভাইয়ের সঙ্গে তো আমি কথা বললাম পরে, ডিমের ঝোল আছে তোমাদের আগেই বললাম, দেখালাম।
ডিমের ঝোল আছে। হ্যাঁ,
টোটাল আজকে দুপুর হচ্ছে এই মেনুটা। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখন আমি চলে যাবো ওপরে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো চলো যাওয়া যাক, এই ফার্স্ট ফ্লোরে ঘর কি আছে তোমাদের দেখাবো। এই যে উঠে গেলাম সিঁড়ি দিয়ে, উঠে যাচ্ছি, এবার গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে একটা রুম ফাঁকা আছে, শেয়ারিং রুম। তো আমি এইদিকে যাচ্ছি, গিয়ে কথা বলছি।
এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু ওপেন ছিল, মাঝখান থেকে এরকম ভাগ করে দেওয়া হচ্ছে, স্লাইডিং করে দিয়েছে, দেখতে পাচ্ছ স্লাইডিং করে মানে খোপ খোপ করে দিয়েছে। তো এখন বর্তমানে এইটা ফাঁকা আছে। এটা একটা হচ্ছে সিঙ্গেল, একদম একজন থাকতে পারবে, সিঙ্গেল বেড রয়েছে, দেখতে পাচ্ছ। একদম জানলা রয়েছে, জানলা খুললে হাওয়া বাতাস পাবে। ওপরে একটা ফ্যান রয়েছে, একটা ছোট্ট একটা রুম রয়েছে এখানে। বর্তমানে এইটা ফাঁকা আছে। আর এইদিকেও রয়েছে অনেক আবাসিক রয়েছে, দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে পরে কথা বলবো। এ পাশেও রয়েছে। আর এইদিকে রয়েছে একটা টিভি রয়েছে, এখানে বয়স্ক লোকরা টিভি দেখেন। আর এখানে একটা টি টেবিল রয়েছে, দেখতে পাচ্ছ টি টেবিলের ব্যবস্থা রয়েছে। আর এই দিকটা রয়েছে বাথরুমের ব্যবস্থা। আমি এখান থেকে বেরিয়ে এলাম, বর্তমানে একটাই রুম খালি আছে। তারপরে যাব এই দিকটা, এই দিকটা দেখে নেবো। একজন আবাসিক রয়েছেন, ওনার সঙ্গে কথা বলে নেবো উনি এই বৃদ্ধাশ্রমে থেকে কতটা হ্যাপি আছেন। মাসিমণি নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। আমার নাম শুক্লা বোস।
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে কতদিন আগে এসেছেন?
আমি এক বছর হলো এসছি।
এক বছর হয়েছে এসেছেন।
হ্যাঁ।
তা আপনার বর্তমান বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায় ছিল।
কলকাতায়।
হ্যাঁ।
তো বাড়ি থেকে বৃদ্ধাশ্রমে আসার চিন্তা ভাবনা হঠাৎ পরিকল্পনা কি কি করে হলো?
নানা রকম সমস্যার জন্য আমার চলে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই বৃদ্ধাশ্রমে আপনি পরিষেবা পেয়ে কেমন আছেন?
হুম। খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছেন। তা এখানে যে পরিষেবাগুলো আপনার কোনো সমস্যা হয় না?
একদম না, একদম হয় না।
আচ্ছা, প্রত্যেক দিন এখানে সকালে ব্রেকফাস্ট, দুপুর লাঞ্চ, ডিনার সব ঠিক টাইম মতো পেয়ে যান?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে ভালো আছেন?
একদম খুব ভালো আছি।
আচ্ছা, তা আপনি কি চিন্তা ভাবনা করেছেন যে আপনার জীবনটা কি এখানে?
একদম একদম।
একদম বৃদ্ধাশ্রমে আপনি খুব ভালো আছেন। আর এখানকার যে আর কি যারা দায়িত্ব আছেন সবার ব্যবহার কেমন?
সবার ভালো ব্যবহার।
ভালো ব্যবহার।
হ্যাঁ, সবার ভালো ব্যবহার।
ও, তাহলে আপনি বলতেই পারেন এই বৃদ্ধাশ্রম
আমি বলতে পারি এটা আমার ফ্যামিলি,
ফ্যামিলি। বাহ, তো বাহ, আপনি এখানে কোনো সময় ডাক্তারের পরিষেবা নিয়েছেন?
এরা সবাই আমার ফ্যামিলি মেম্বার।
ডাক্তার না, এখন দরকার পড়েনি?
সেরম দরকার পড়েনি না।
পড়েনি পড়েনি। আপনি এক বছর হয়েছে এসেছেন, বললেন তো আপনার হাজবেন্ড কদিন আগে নাকি পরলোক গমন করেছেন, তারপরে আপনি চলে এসেছেন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, আপনি ভালো আছেন, আমারও শুনে শান্তি লাগলো। ভালো থাকবেন। তো আজকে আমি মাসিমণির সঙ্গে কথা বললাম, মাসিমণি বৃদ্ধাশ্রমে থেকে খুব হ্যাপি আছে। তো মাসিমণি আর কি বল কিছু বলবেন যে আপনি এখানে কতটা ভালো আছেন বা আর কিছু বলতে চাইছেন?
আমি তো এখানে খুব ভালোই আছি। আমি মনে করি যেন মানে এটা আমার নেক্সট হোম, মানে এককালে তো একটা বাড়ি ছিল কি ছিল না, যাই হোক কোনো কারণে সেইটাকে আমি ছেড়ে এখানে চলে এসেছি।
বাড়ি ছিল, তারপর বাড়ি, হ্যাঁ। আচ্ছা, তার মানে বাড়ি থেকে আপনি প্রথম এখানে এসেছেন, আর কোনো আগে কোথাও বৃদ্ধাশ্রমে যাননি, এটা ফার্স্ট?
না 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 না, কোনো বৃদ্ধাশ্রমে আমি আগে বটতলায় ছিলাম যখন হাজবেন্ড ছিল, তারপরে আমি এইখানে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, বটতলা মানে বৃদ্ধাশ্রমের কাছেই, কলকাতা
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই সরি সরি বটতলা বলছি, বাঁশবাগান।
পাঁচবাগান। ও
এই হ্যাঁ, ওই বাঁশবাগান যেটা মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৃদ্ধাশ্রমের একটা পার্ট যে মেয়েদের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বাঁশবাগান ছিলেন। ও যে ওই এলিটের কাছাকাছি।
এলিটের কাছাকাছি যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আমি তো ওখানে গেছিলাম, এলিট বৃদ্ধাশ্রম পড়েছি, ওখান থেকে তো ম্যাডাম আমার এখানে আসতে বলেছে এলাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো দেখো মাসিমণি খুব হাসি খুশি, খুব ভালো লাগলো মাসিমণির কথাবার্তা শুনে খুব ভালো লাগলো। মাসিমণি ভালো থাকবেন, আমার তরফ থেকে জানাই আপনাকে নমস্কার।
নমস্কার।
এবার তোমাদের আমি দেখাচ্ছি মাসিমণির ঘরটা। দেখো ছোট্টর মধ্যে খুব সুন্দর গুছানো, একটা জানলা রয়েছে, জানলাটা খুললে একটা হাওয়া বাতাস খেলবে। আর এ পাশে রয়েছে অ্যাটাচ বাথরুম, একটা শোকেস রয়েছে, খুবই সুন্দর। আর মাসিমণি টিভি দেখেন, এ দেখো একটা এলইডি টিভি রয়েছে, উনি দেখেন। আচ্ছা মাসিমণি, এই টিভিটা তো আপনি দেখেন, এই টিভির কেবল লাইনটা আপনাকে পে করতে হয়, পয়সা দিতে হয় তো?
আমি না এখনো তো, আমি তো এইখানে সবে এসে, আমি ঠিক বলতে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ঘরটা দেখে নাও, ছোটো ঘরটার মধ্যে ভালোই খুব সুন্দর গুছানো, একদম পরিষ্কার রয়েছে। আমি মাসিমণির ঘর থেকে বেরোলাম, বেরিয়ে ঠিক আমার ডান হাতে রয়েছে আর একটা মাসিমণির ঘর। তো চলো এখানে যাচ্ছি। এ দেখো মাসিমণি বসে আছে। মাসিমণি কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, মাসিমণির সঙ্গে কথা বলছি পরে, আগে তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো মাসিমণির ঘরটা দেখো, ছোট্ট ঘরটার মধ্যে ভালো পরিষ্কার, সিঙ্গেল বেড রয়েছে, ওপরে ফ্যান রয়েছে, আর এইদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, যেটা বাথরুম বলছি। আর এইদিকে একটা জানলা রয়েছে, জানলা পর্দা পর্দা দেওয়া রয়েছে, জানলা পর্দা সরালেই হাওয়া বাতাস ঢুকবে ঘরের মধ্যে। ছোট্ট ঘরের মধ্যে ঘরটা খুব সুন্দর, খুবই ভালো লাগছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। আপনার কি কোনো রোগের সমস্যা আছে নাকি? দেখে তো মনে হচ্ছে।
আমার স্ট্রোক হয়েছে, আমার ছয় রকম রোগ, হার্টের রোগ, স্ট্রোক, হ্যাঁ, থাইরয়েড, প্রেশার।
আচ্ছা, ও বাবা বাবা এত কিছু!
হ্যাঁ,
বাবা দেখতে পাচ্ছ মাসিমণির জীবনে অনেক রকম রোগ ধরেছে, মানে এত বয়স, মানে এই বয়সেই রোগ ধরে গেছে। এখনো কি বলবো তোমাদের।
কুড়ি বছর বয়সে স্বামী চলে গেছে।
আপনার?
হ্যাঁ,
ও বাবা, আমার মায়ের মতো। আমার মায়ের তো মা যখন কুড়ি বছর বয়স ছিল তখন আমার বাবা মারা গেছে, আর রিসেন্ট আমার মা মারা গেলেন ঘুমের ঘরে সেলিব্রাল অ্যাটাকে। যাই হোক, তা আপনি এই বৃদ্ধাশ্রমে থেকে কেমন, কতটা হ্যাপি আছেন, কতটা খুশি আছেন?
খুশি আছি, একলা একলা চুপচাপ থাকি,
ও, আপনার বাড়িতে বাড়ি কোথায়?
বাড়ি তো এখানে।
ও, কাছেই।
হ্যাঁ।
আপনি বাড়িতে ছেলে পুলে নেই?
না, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
ও, তাহলে বৃদ্ধাশ্রমে আপনি থাকেন, মেয়ে যেহেতু বিয়ে দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, একটাই।
ও, মেয়ে মেয়ে কটা? ও, এমনি মেয়ে আসে দেখাশোনা করতে আসে?
মাঝে মাঝে আসে, ওরও তো বাচ্চা আছে।
আচ্ছা, হ্যাঁ, ও মেয়ে আপনাকে দায়িত্ব করে এখানে রেখে গেছে,
না, বোন, বোনের জামাই।
বোন বোনের জামাই। তা আপনার হাজবেন্ড কি কিছু করতো?
হ্যাঁ, সিবিআই ডিপার্টমেন্ট।
ও ও বা, আপনি পেনশন পান?
হ্যাঁ,
ও, তাহলে তো আপনার তো খুবই কম বয়সে আপনি তো মানে কি বলবো, আপনি সর্বসারা হারা হয়ে গেছিলেন।
সবারই।
হ্যাঁ, আর কি,
কুড়ি বছর হয়নি, উনিশ বছর এক মাস চোদ্দ দিন।
বাবা, আমার মায়ের মতো, আমার মা খুব কম বয়সে আপনার মতনই হয়েছিল। যাক, আর এখানকার পরিষেবা আপনাকে ভালো লাগে?
ভালো লাগে।
এখানকার যারা রয়েছেন আবাসিকদের সঙ্গে কথাবার্তা বলেন?
হ্যাঁ, আমি সবার সাথে আমার কথা।
সবার সঙ্গে ভালো কথাবার্তা হয়।
হ্যাঁ
আর এখানে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে সব কিছু আপনি কোনো রকম সমস্যার মধ্যে নেই, সব কিছু ঠিকঠাক টাইম মতো পেয়ে যান।
হ্যাঁ, সমস্যার মধ্যে নিজেদের একটু তো রাখতেই হয় এনে।
হ্যাঁ, একটু তো রাখতে হবে। সব যারা দেখাশোনা তাদেরও তো একটা মানুষ, তারাও তো একটা মানে কাজের মধ্যে যুক্ত, তাদের মাথায় কত হেডেক বলুন তো, এতগুলো আবাসিককে কন্ট্রোল করা বিশাল ব্যাপার, তাই না? তো ভালো থাকবেন মাসিমণি, আমি আপনাকে জানাই আমার তরফ থেকে প্রণাম, ভালো থাকবেন।
আচ্ছা, তুমি।
এখন চলে এসেছি আরেকজন মাসিমণির সঙ্গে কথা বলতে। এই দেখো তোমাদের রুমটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্টিশন রুম, একদম সিঙ্গেল রুম। এখানে বসে আছেন। তো আমি এসছি, একটু কথা না বললে তো হয় না, তাই মাসিমণির সঙ্গে কথা বলবো। আর তোমাদের ঘরটা দেখিয়ে দিচ্ছি, ছোট্ট ঘরটার মধ্যে ঘরটা খুবই ভালো, দেখো। তো যাওয়া যাক ভিতরে। মাসিমণি নমস্কার।
নমস্কার।
তো আপনি এই বৃদ্ধাশ্রমে কতদিন ধরে আছেন?
আমি এই চার বছর।
চার বছর আছেন। আপনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি ইয়ে ব্যারাকপুরে।
ব্যারাকপুরে। বাড়িতে কেউ আছে বর্তমানে? কেউ আছে?
হ্যাঁ, ইয়ে আছে, আমার ভাইয়ের বেটা আছে, দাদা বৌদি আছে।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপনি বৃদ্ধাশ্রমে থেকে কতটা আনন্দে আছেন?
ভালোই আছি।
এখানকার পরিষেবা সবই ভালো?
সবই ভালো। হ্যাঁ, সবই।
সকাল বিকেল রাত্রি খাওয়া দাওয়া সব ঠিকঠাক টাইম মতো পান?
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ।
কোনো অভিযোগ নেই?
না।
যাক। আর এখানে আপনি ডাক্তার পরিষেবা কখনো নিয়েছেন?
হ্যাঁ,
ডাক্তারের পরিষেবা কখনো নিয়েছেন? ডাক্তার ডাক্তার এখানে ডাক্তার পরিষেবা কোনো সময় নিয়ে নিয়েছেন?
ডাক্তার না, এদিকে যাই না, অতটা তো শরীর শরীর খারাপ হয় না।
আচ্ছা, যাক, ভালো ভালো, এটা তো খুব ভালো কথা।
হুম। হ্যাঁ। হুম।
তো আপনি এখানে কি বাকি জীবন কি এখানেই থাকতে চাইছেন নাকি?
এখন বলতে পারছি না দাদা।
হ্যাঁ, চার বছর তো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি ছেলে টেলে নেই আপনার?
না।
আপনি কি আনম্যারিড?
হ্যাঁ।
আপনি বিবাহিত?
না, ইয়ে বিধবা।
ও যা উঠো যাক। তা আমি আপনাকে এলাম, অনেকক্ষণ ভাবছি আপনার সঙ্গে কথা বলবো, আপনাকে দেখে খুব ভালো লাগলো। মাসিমণি একা বসে আছে, একটু কথা বলি। তো এখানে বলতে পারছেন যে আপনি খুব ভালো আছেন, আর খুবই ভালো আছেন এবং সবার সঙ্গে আপনি কথাবার্তা বলেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আর এখানকার যারা দেখাশোনা করে দায়িত্বে সবাই খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আপনি কি কোনো সার্ভিস করতেন নাকি?
না না, কিছু না।
ও, সার্ভিস করতেন না, আপনি হাউস ওয়াইফ ছিলেন?
হুম হুম
হাউস ওয়াইফ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাসিমণির সঙ্গে কথা বললাম, মাসিমণি দেখো খুব হাসি খুশি, খুবই ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো।
হুম।
মাসিমণি এত সুন্দর হাসি খুশি কথা বললো।
হ্যাঁ হ্যাঁ। আপনি কোথায় থাকেন?
আমি থাকি চুঁচুড়া।
ও।
চুঁচুড়া চেনেন?
হ্যাঁ, আমি যাইনি কোনো, নাম শুনেছি।
ও, কোনো আছে নাম শুনেছেন?
হ্যাঁ।
আমি চুঁচুড়া থাকি, আমি গঙ্গার ওপারটা।
আচ্ছা।
ঠিক আছে, গঙ্গার ওপারটাই থাকি।
হুম। ওই দিদা কথা বলবে?
ঠিক না, উনি ওনার শরীরটা একটু অসুস্থ তো ওই জন্য বললো।
আমার শরীর শরীর ভালো না, কারণ আপনি আসছেন একটু কথা বললাম, ভালোই লাগে।
হ্যাঁ, এটা আনন্দ একটা, আপনি কথা বলতে পারলে কেন কথা বলবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটু ঘরগুলো, এবার দেখে নাও কেমন কেমন। আর একটু ঘুরিয়ে দেখালাম। টোটাল এই পাশে পাশে অনেক ঘর আছে, সব ঘরে তো যাওয়া যাবে না। আমি এই ঘরে গেছি, এই ঘরে গেছি, আর এই দিকেও গেছি। তো এই দিকে যেতে পারবো না, একটু অসুবিধা আছে। আর এই দিকেও একটু প্রবলেম আছে, এদিকে একটা রুম আছে। তো এগুলো তোমাদের দেখাতে পারলাম না। এবারে এই সিঁড়ি দিয়ে যাব দোতলায়, এখানে আছে বয়েজ হোম। তো চলো এখান থেকে যাবো এখন বয়েজ হোমে। এখন যাচ্ছি আমি বয়েজ হোম। বয়েজ হোমে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছ দুটো বাচ্চা ছেলে যাচ্ছে। এই দেখো আমি চলে এলাম সিঁড়ি দিয়ে, এখন ওপরে উঠলাম। এই দেখো, দেখতে পাচ্ছ আমার এত সুন্দর আনন্দ লাগছে এখানে বয়েজ হোমে এসে তোমাদের বাচ্চা বাচ্চাগুলো দেখাতে পারছি। সব দেখো খাওয়া দাওয়া করছে, দুধ পাউরুটি, সকালে জল খাবার, খুব ভালো জিনিস। আমার বাচ্চাগুলোর সঙ্গে দেখা করতে পেরে আমার খুব আনন্দ লাগছে। দেখতে পাচ্ছ এক এক করে বাচ্চা ভাই সব চলে আসছে। এই দেখো বয়েজ হোমে রুমটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে তিনটে বেড রয়েছে, একটা বেডে ছজন করে। দেখো এর নিচে থাকে তিনজন, ওপরে থাকে তিনজন, এখানেও তিনজন, ওখানে তিনজন, এখানেও তিনজন, ওখানেও তিনজন, এরকম করে এই বেডে থাকে। আর ঘরটা দেখো কত সুন্দর, এখানে বাচ্চাদের অনেক ছবি রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা খুব সুন্দর একটা শ্রীকৃষ্ণের ছবি রয়েছে। আর এ পাশে দেখো বাচ্চাদের জন্য গাড়ি রয়েছে দেয়ালে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাড়ি, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। আর কত মাস্ক রয়েছে, মুখোশ, দেখতে পাচ্ছ কত মুখোশ রয়েছে, খুব সুন্দর। আর এই দিকটা রয়েছে ওয়াশরুম, যেটা বাথরুম বলা যায়, দুটো বাথরুমের ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্যে।
আর এ পাশেও রুম রয়েছে একটা, এই রুমটাও তোমাদের দেখাবো। তো এই রুমের ভিতরে এখন যাচ্ছি আমি। ঘরটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এটা বয়েজ হোম, দেখতে পাচ্ছ বয়েজরা এখানে রুমে থাকে। দেখো খুব সুন্দর পরিষ্কার রয়েছে, এখানে বেড রয়েছে, এখানে নিচেও একটু শোয়ার জায়গা রয়েছে, এ পাশে জানলা রয়েছে, একটা দুটো তিনটে বড় বড় জানলা রয়েছে, হাওয়া বাতাস খেলে এখানে। আর এই দিকে রয়েছে অ্যাটাচ বাথরুম। আর ঘরটা খুব সুন্দর পরিষ্কার গোছানো রয়েছে, খুব সুন্দর। এই দেখো কত সুন্দর সুন্দর বাচ্চারা এখানে বসে আছে। এই বাচ্চাগুলোর সঙ্গে আমি কথা বলে নেবো, এই বাচ্চা ভাইয়েরা এখানে কেমন আছে। তো চলো এক এক করে কথা বলে নেবো, কে কোন ক্লাসে পড়ে, কতদিন ধরে রয়েছে, সব জেনে নেবো। বাবু তোমার নাম কি বাবু?
তন্ময় মণ্ডল।
তন্ময় মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে পড়ো? বাহ, তুমি এখানে কতদিন ধরে আছো? অনেকদিন ধরে। ভাল লাগছে এখানে থেকে? ভালো লাগে? একটু জোরে বলো।
হ্যাঁ।
ভাল লাগে। তো এরকম দেখো কত বাচ্চা রয়েছে, খুব ভালো লাগে। এই নাও ভাব, এটা ধরো একটুখানি বাবু, এখানে, হ্যাঁ একটু কাছে নাও। হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম গণেশ সাউ।
গণেশ। গণেশ কি সাউ। এখানে কতদিন ধরে আছে বাবু?
অনেক দিন ধরে।
পড়াশোনা কোন ক্লাসে করো?
থ্রি।
থ্রিতে। এখানে থাকতে ভাল লাগে? ও, বাড়ির বাড়ি বাড়িটা কোথায় আছে বলতে পারবে? বাড়ি কোথায় জানা নেই না? আচ্ছা বাদ দাও, ওইসব বলে লাভ নেই, ব্যক্তিগত ব্যাপার। তো দেখতে পাচ্ছি এখানে অনেক বাচ্চা রয়েছে, খুব ভালো লাগছে, মিষ্টি খুব সুন্দর লাগছে বাচ্চাটাকে। এখানে সব বাচ্চাই মিষ্টি, বাচ্চা সবসময় মিষ্টি থাকে, কোনো সময় বাচ্চারা কখনো খারাপ থাকে না। তো এখানে রয়েছে আরো বাচ্চা, তুমি একটু ধরো, তোমার নামটা একটু বলো বাবু।
আমার নাম ঋষি হালদার।
জোরে জোরে, কিছু খাওনি?
না না, আমার নাম ঋষি হালদার, আমি ক্লাস
আচ্ছা, ও আস্তে কথা বলে। আচ্ছা, তো তুমি এখন কিসে পড়ো? তুমি ফোরে।
ফোর।
আচ্ছা, আজকে স্কুল ছুটি নাকি আজকে?
হ্যাঁ।
ও আজকে ছুটি, ওই সেই জন্য স্কুল যাইনি। দেখতে পাচ্ছ আমার কপালটা ভালো, আজকে আমি এসে এখানে বাচ্চাদের পেয়ে গেছি স্কুল ছুটি আছে বলে। তো পাশের জন আছে, এটা ধরো, এটা তোমার নাম কি বাবু?
সায়ন চক্রবর্তী।
সায়ন চক্রবর্তী। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে। তো এখানে থাকতে কেমন লাগে?
ভালো।
ভালো। যাক, এখানে কোনো অসুবিধা হয় না তো? যাক ঠিক আছে।
আঁকার লেখা মৃদুল দাশগুপ্ত। রং ছড়িয়ে খুশ খেয়ালে আমি যখন চিত্র আঁকি, তিনটি শালিক ঝগড়া থামায় অবাক তাকায় চড়ুই পাখি। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়, প্রজাপতি ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়। গর্ত থেকে ইঁদুর সেটা পিটপিটে চোখ দেখছে চেয়ে, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। ওই যে মাঠে চাঁদের দুধের স্বর যখন জমে যায় পুরু, বাতাস ঈষৎ কাঁপন দিতে আমার ছড়ার লেখা শুরু। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে গাছে, অ লিখেছে আ লিখেছে দশ জোনাকি বকুল গাছে।
এই ছড়াতে আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পরম পাওয়া।
বাহ, সবাই একটা হাত তুলে দাও, ভালো হয়েছে। বাহ, দেখতে পাচ্ছ খুব ভালো বলেছে। দাদা নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। আ আমার নাম সুনীল কুমার শাহ।
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে কোন কাজের সঙ্গে যুক্ত আছেন?
আ আমি অ্যাকচুয়ালি আ বৃদ্ধাশ্রমের দুটো ভাগই দেখি। বাচ্চাদেরকেও দেখি আর আ যারা বৃদ্ধা মা আছেন বা আ দাদুরা আছেন তাদের আ তাদেরকেও দেখি। দুজন মানে দুটো পার্টই আমার আ আমি দেখাশোনা করি ওদেরকে।
দেখাশোনা করেন।
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি কতদিন ধরে আপনি আছেন?
আমি অ্যাকচুয়ালি আ এখানে বারো বছর ধরে আছি।
বারো বছর। তো আপনি খুব কম বয়স থেকেই আছেন।
হুম। হ্যাঁ, একদম। আ অ্যাকচুয়ালি আ আমি এখানে ওদের মতনই আ আমিও হোমেই ছিলাম। আ হোম থেকে বড় হয়েছি এখন।
আচ্ছা।
তো বড় হলে গিয়ে দায়িত্ব বাড়ে। তো আমি ওদের এখন দাদা আর দিদাদের এখন সাহারা আরকি।
আচ্ছা। আচ্ছা।
মানে বিভিন্ন যাদের যা কষ্ট হয় বা যাদের যা বলার থাকে কোনো কাজ, কোনো প প্রয়োজন জিনিস সেগুলো আমি ম্যানেজ করি।
আচ্ছা।
আমি আ তাদেরকে আ প্রোভাইড করার চেষ্টা করি। আ আমাদের ম্যাডাম আছেন, তা তাকে আমার ওনাদের বার্তাগুলো আমি ম্যাডামের কাছে নিয়ে যাই। আ যা, যা ওনাদের সমস্যা হয় আরকি সেগুলো আমি আ দেখাশোনা করি ওনাদের আরকি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে এই বৃদ্ধাশ্রমে কোনো ঘর আছে ফাঁকা?
হুম। হ্যাঁ, আমাদের আ আর একটা ঘর আছে। আপনাকে আ দেখালাম বোধহয় আমি একটু আগে যে ওই ঘরটা খালি আছে।
হ্যাঁ, একটা ঘর আছে। আর আর যে বাচ্চারা থাকে তাদের?
আ বাচ্চারা আ আমাদের তো আপনি দেখালাম আ বাচ্চারা উপরের ঘরটায় থাকে। আমাদের এখন বেসিক্যালি পনেরো জন বাচ্চা আছে ওপরে।
আচ্ছা, কেউ যদি অ্যাডমিশন হতে চায় তাহলে হতে পারে বাচ্চা?
আমাদের আমাদের এই হোমটায়। হ্যাঁ, আ কেউ যদি অ্যাডমিশন হতে চায় তো আমাদের আ হতেই পারে। আমাদের অ্যাকচুয়ালি তিন টে হোম আছে।
আচ্ছা।
আ দুটো ছেলেদের আছে, একটা মেয়েদের আছে।
আচ্ছা।
আ তো অ্যাডমিশনের কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আ কেউ যদি টা মানে আমরা দেখুন দুটো ভাবেই রাখি। কেউ যদি চায় যে আ কারো যদি মা-বাবা না থাকে আমরা তাকে সম্পূর্ণ সম্পূর্ণ বিনা পয়সায় রাখতে রাজি আছি।
আচ্ছা।
হুম, সে আমাদের কাছে থাকবে, বড় হবে, মানুষ হবে। তারপর যা ইচ্ছা তার আ পড়াশোনা করতে চাক, কাজ করতে চাক, সে করতে পারে, কোনো সমস্যা নেই। আমাদের আ আমরা তাকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে মানুষ করে আমরা তাকে ছেড়ে দেবো।
আচ্ছা, আচ্ছা।
হুম।
আর কেউ যদি টাকা দিয়ে থাকতে চায় সে থাকতেই পারে।
সে থাকতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা। আর এখানে এমনি যে সকালে, দুপুরে, রাতে খাওয়া দাওয়ার কি ব্যাপার আছে?
আ আমাদের আমরা বেসিক্যালি চেষ্টা করি কি জানেন তো? মানে আ বাড়ির মতন খাবারটাই প্রোভাইড করার। এমন না যে একটা একটা রুটিনের খাবারই যাবে। মানে সোমবার আজকে তার মানে আজকে সোয়াবিন হবে এই মানেটাই দাঁড়াবে।
আচ্ছা।
আপনি তো বাড়িতে এমন হয় না যে আজকে সোমবার মানে আজকে সোয়াবিন হবে, এমন তো নয়।
না, না।
বাড়িতে যেরকম, যেরকম রান্না হয় সেরকম সেরকমই খাওয়া হয়। আমাদের বেসিক্যালি একটা নরমাল রুটিন আছে যে সপ্তাহে দুদিন মাছ দেওয়া হয়, দুদিন ডিম দেওয়া হয়।
আ
আ একদিন মাংস দেওয়া হয়, দুদিন নিরামিষ। এটা আমাদের ফিক্স।
আচ্ছা।
বুঝতে পারলেন? এটা আমাদের ফিক্স। কিন্তু তাছাড়াও যে বাড়ির যে খাবার, বাড়ির যে আমরা খাবারের মধ্যে বেসিক্যালি বাড়ির স্বাদটা আনতে চাই। বুঝতে পারলেন?
আচ্ছা, আচ্ছা।
আমরা বিভিন্ন জিনিসই প্রোভাইড করি। সকালবেলা বিভিন্ন রকমের ব্রেকফাস্ট দিই। আ যেমন এখন দেখলেন বাচ্চারা আ দুধ পাউরুটি খেলো।
সকালে ব্রেকফাস্ট।
আ হুম, সকালের ব্রেকফাস্ট ওটা ওদের। আ দিদাদের আ কখনো আমরা ব্রেড জ্যাম দিই, কখনো রুটি, চাউমিন, আ সপ্তাহে একদিন করে পরোটা, হ্যাঁ, এরকম করে আমাদের বিভিন্ন দিন আ আলাদা, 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 আলাদা রকমের আমরা প্রোভাইড করার চেষ্টা করি।
যেদিন যেমন হয়। আচ্ছা।
এই আর কি আমাদের চেষ্টা।
আচ্ছা, কোনো আবাসিক যদি হঠাৎ করে রাতের বেলা অসুস্থ পড়ে হয়ে যায়?
একদম আমরা তার জন্য সম্পূর্ণ ব্যবস্থা আ রেখেছি। আ আমরা দুটো করি। আ আমরা তাকে হসপিটালাইজ করি। আমরা আ তার সম্পূর্ণ দেখাশোনাটাই করি আরকি। আ আ কারো যদি কেউ না থাকে, যেমন আ অনেকেই কেউ না কেউ আছে, ধরুন কোনো গার্ডিয়ান আছে বা আ তো আমরা তাকে ফোন করে দিই।
আচ্ছা, আচ্ছা। সেই।
আমরা বেসিক আমাদের প্রাইমারি যে আ ব্যবস্থাটা বা সুবিধা দেওয়ার আমরা সেটাও দিয়ে তাকে হসপিটালাইজ করা, তার যাবতীয় ব্যবস্থা করে তাকে আমরা গার্ডিয়ানের হাতে তুলে দিই।
আচ্ছা।
এবার যদি গার্ডিয়ান না থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ দায়িত্বটাই আমরা নিই। যদি কোনো গার্ডিয়ান না থাকে বা কেউ যদি আমরা আমরা তো অনেকে আ এখানে পথদিদা এখানে মানে আমাদের আরেকটা যে আশ্রম আছে সেখানে তো পথদিদাদেরকেও রেখেছি।
আচ্ছা, আচ্ছা।
মানে যারা যাদের আরকি কেউই নেই।
আচ্ছা।
এমন হয় যে অনেকে আ আপনার রাস্তায় ছেড়ে দিয়ে অনেক কাউকে চলে যায়, কেউ হসপিটালে ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো তাদেরকে আমরা নিয়ে এসে আ আমাদের আশ্রমে রাখি, আমাদের আরেকটা আশ্রমে রাখি। সেখানে তাদেরকে সম্পূর্ণ দেখাশোনা করা, তাদেরকে তাদেরকে নরমাল লাইফটা দেওয়ার চেষ্টা করি আরকি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই আমাদের চেষ্টা সম্পূর্ণ।
আচ্ছা, যদি কেউ আ মানে এই বৃদ্ধাশ্রমে থাকতে চায়, মানে বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধা, তাদের জন্যে পার মান্থ কত কি খরচ আছে বলতে পারবেন?
হুম। হুম। আ আমাদের এই হোমটায় আ বিভিন্ন রেঞ্জের আছে। একটা যেটা আপনি কিউ- কিউবিকল দেখলেন সেটা ন হাজার টাকা সম্পূর্ণ আ স- পুরো ন হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
আ আপনার তিন বেলা খাওয়া-দাওয়া থাকবে, দুবেলা চা থাকবে।
আচ্ছা। আচ্ছা।
মাসের আ এ- এক মাস এটা আমাদের ব্যবস্থা। আর আ আমাদের যে আ স- আপাতত আর তো নেই। সিঙ্গেল রুম আছে আমাদের। সিঙ্গেল রুম আপাতত পুরো ভর্তি আছে। কিন্তু সিঙ্গেল রুমের রেন্টটা হচ্ছে বারো হাজার টাকা। সেটা আ আপনার সেপারেট রুম থাকবে, অ্যাটাচ বাথ আছে।
আচ্ছা।
আর তারপর আর নরমাল ফ্যাসিলিটি কি আ খাওয়া-দাওয়া আ খাওয়া-দাওয়া দেওয়া।
আচ্ছা।
আমরা নরমাল মেডিসিন মানে আ প্রাইমারি মেডিসিনটুকু প্রাই- প্রোভাইড করি। মাসে একটা ডক্টর চেকআপ দিয়ে থাকি।
আচ্ছা।
এই আমাদের আরকি ব্যবস্থা।
আচ্ছা। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে তো?
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। ইন the sense কি আ যদি কোনো এমার্জেন্সি হয়ে যায় আমরা অ্যাম্বুলেন্স ডেকে দিই। আমরা অ্যাম্বুলেন্স বা আমাদের কনট্যাক্টে আছে অ্যাম্বুলেন্স।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আর এখানে অ্যাডমিশন হতে গেলে মানে কোনো সিকিউরিটি মানি লাগে?
না, আমাদের কোনো সিকিউরিটি ডিপোজিট নেই। আ আ আমরা কোনো সিকিউরিটি ডিপোজিট নিয়ে রাখি না কাউকে। আ আমরা বেসিক্যালি যেটা করি, আমরা এক মাসের রানিং মা রানিং নিই আর এক মাসের আ আপনার আ অ্যাডভান্স নিয়ে রাখি। এই ব্যবস্থাই আমাদের করা আছে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ অ্যাডমিশন হতে চায় তার জন্য সব ডকুমেন্টস কী লাগবে?
আ আপনি কোনো যদি বৃদ্ধা অ্যাডমিশন হতে চায়, আ থাকতে চায় আমাদের আরকি। তো তার জন্য তার আ নরমাল বেসিক ডকুমেন্টস যেগুলো হয়, Aadhaar card, voter I D card, আ এই এইটুকু ডকুমেন্টস লাগবে। তার গার্ডিয়ানের।
আর বাচ্চাদের জন্যে?
বাচ্চাদের জন্য হুম, বাচ্চাদের জন্য সেম জিনিস। আ আ তার একটা জিনিস কম্পালসারি থাকা দরকার, সেটা হচ্ছে গিয়ে টিসি। কারণ বেসিক্যালি আমরা তো স্কুলেও ওদেরকে স্কুলিংও করাই, স্কুলিং করাই।
আচ্ছা
তো তার জন্য স্কুলের এখন যেটা রুলস কি, টিসিটা মেইন।
আচ্ছা
টিসিটা লাগে বা নরমাল বে আধার কার্ড, বার্থ সার্টিফিকেট আর ওদের টিসিটা মেইন আমাদের কাছে।
আচ্ছা। যার কেউ নেই, এই যে আপনি বললেন কথা কথার মধ্যে যে ধরুন রাস্তায় কেউ ছেড়ে চলে গেলো, হসপিটালে ছেড়ে চলে গেলো, সেক্ষেত্রে আর যদি এখানে আসে এই আপনাদের বয়েজ হোমে, তার কোনো ডকুমেন্টস নেই, তাহলে সে কী করবে?
হুম, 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 হুম। কোনো সমস্যা নেই। আমরা তাকে রাখতেই পারি আমাদের কাছে।
হ্যাঁ, একটা দুটো রাখাই যেতে পারে।
হ্যাঁ, আমাদের কাছে অলরেডি আছে কেসেস, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কেসেস আছে যে যার কেউ নেই। আ দুটো বাচ্চা আছে আমাদের কাছে।
আচ্ছা
যার মা-বাবা কেউই নেই। তার পাড়ার লোক তাকে এখানে দিয়ে গেছে। সে আমাদের কাছে থাকছে। আ আমাদের আমাদের মতনই মা আমাদের মধ্যেই নরমাল মানুষের মতন বড় হচ্ছে। তাকে আমরা আ ওই জিনিসটা কখনো ফিলই করাতে চাই না যে ও একা।
আচ্ছা
মানে ওর পৃথিবীতে কেউ নেই।
আচ্ছা আচ্ছা
আ মানে আমরা চেষ্টা করি সবসময় যে ও এইটা ফিল করুক যে আমার পিছনে দশ জন মানুষ আছে এখনো।
আচ্ছা আচ্ছা
বুঝতে পারলেন? দশ টা বাচ্চা আছে। আ ওর মতনই অনেকগুলো বাচ্চা আছে। আপনি দেখলেন সবাই খাচ্ছে। এই আরকি।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সরাসরি কথা বলালাম আমার ব্লগের মাধ্যমে, তো শুনতেও পারলে, জানতেও পারলে, সব বুঝেও নিতেও পারলে এই দাদা যেগুলো বললো। তো দাদার কথা শুনে খুবই ভালো লাগলো। দাদা নমস্কার, ভালো থাকবেন।
একদম নমস্কার।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই যে ব্যারাকপুরের বটতলাতে অবস্থিত আনন্দ নিকেতন বৃদ্ধাশ্রম এবং এখানকার যে বয়েজ হোম আছে, তোমাদের কাছে ব্লগটি যে তুলে ধরলাম আমার চ্যানেলের মাধ্যমে, ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।